দেখে কি মনে হচ্ছে মডেল? একদমই নয়, এটা হচ্ছে আমার রিয়েল ক্লায়েন্টের পিকচার। খুব সুন্দর লাগছে তাই না? সত্যিই তাই, সাজানোর পরে আমি নিজেও মুগ্ধ হয়ে গিয়েছিলাম, এত সুন্দর লাগছিল। তো সত্যি হয়ে যেটা, আমার ক্লায়েন্টকে আজকে ভীষণ সুন্দর দেখতে, ভীষণ ভীষণ সুন্দর দেখতে, ন্যাচারালি বিউটিফুল। তো সাজানোর পরে আরও যেন তার সৌন্দর্য বেশি ফুটে উঠেছে। যে লুকটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট লুক, যেটা আমার মর্নিংয়েই ছিল। ভীষণ সুন্দর একটা লুক। আর যেইটুকানি দেখেছো সেটা হচ্ছে ক্লায়েন্টেরই চয়েস, ক্লায়েন্ট কীরকম সাজতে চাইছে যেটা আমাকে আগে থেকেই দেখিয়ে দিয়েছিল। আর বিশেষ করে আমার যে আজকে ক্লায়েন্ট ছিল খুবই মিষ্টি, খুবই ভালো ব্যবহার, আর সেই রকমই শান্ত প্রকৃতির মেয়ে, খুব মিষ্টি। কোনো চাহিদা ছিল না, শুধু কয়েকটাই চাহিদা যে দিদি আমাকে যেমন বাংলাদেশি যেমন সাজে বা যেমন একটা গ্ল্যামার লুক হয় সেই রকমই আমাকে করে দিও, ব্যাস এইটুকানি। বাদ বাকি সব চয়েস আমার। একবারও সাজানোর সময় বলেনি আমি আয়না দেখব, বা একবারও বলেনি দেখি কীরকম লাগছে, দেখি আমাকে একটু দেখাও, একদমই বলেনি। আমি যাও বলেছিলাম হওয়ার পরে, তখন হেয়ার স্টাইল হয়নি, তখনও পর্যন্ত ক্লায়েন্ট আমাকে বলছে দিদি পুরো কমপ্লিট হওয়ার পরে, কারণ সেই বিশ্বাসটা তার ছিল। তো এই বিশ্বাসটা যখন একটা ক্লায়েন্ট রাখে তখন সত্যি করে আমাদের ভীষণ ভালো লাগে, প্লাস আরও মনে হয় যে এই বিশ্বাসটা যেন থাকে, যে সাজানোর পরে যেন ভাবে যে হ্যাঁ সত্যিই আমাকে সুন্দর লাগছে, যে বিশ্বাসটা নিয়ে আমি সাজতে বসেছি সেই বিশ্বাসটা দিদি রেখেছে। আর অনেকেই ভাবো যে আমরা শুধুমাত্র মডেলদের খুব সুন্দর করে সাজাই, রিয়েল ক্লায়েন্টদের কিন্তু সুন্দর করে সাজায় না। এটা একদমই কিন্তু নয়। আমরা মডেলদের চেয়েও আমরা রিয়েল ক্লায়েন্টদের বেশি সুন্দর সাজাই। কে সাজায় আমি জানি না, বাট আমি সত্যি কথা বলতে আমি মডেলদের যত যত ধরে ধরে না সাজাই, আমি হচ্ছে রিয়েল ক্লায়েন্টকে কিন্তু তার চেয়েও বেশি বেশি ধরে সাজাই। আর আমি চাই যে রিয়েল ক্লায়েন্ট ভালো লাগুক, তার মনের মতন হোক। কারণ ওই একটাই বললাম যে মডেলকে আমরা এর পরেও করতে পারবো, তারপরেও করতে পারবো, কিন্তু ক্লায়েন্ট একবারই বিয়ে হবে, একবারই এঙ্গেজমেন্টের লুক হবে। তো সেই জন্য আমরা কিন্তু চাই যে তার মনের মতন করে সাজানো। তো ওভারঅল লুকটা দেখেছিলাম, যে লুকটাও দেখিয়েছিল, তা আমার বেশ ভালোই লেগেছিলো, সেই জন্য আমি ওই লুকটা ক্রিয়েট করেছিলাম। এটা ভীষণ সুন্দর লাগছিল। আর অনেকেই ভাবতে পারো যে প্রথম থেকে কেন আমি ভিডিওটা করিনি। প্রথম থেকে আমার ক্লায়েন্ট চায়নি যে প্রথম থেকে ভিডিওটা করি, মাঝখান থেকে নিতে বলেছিল, তাই জন্য আমি মাঝখান থেকেই নিয়েছি। আর যখন সাজাতে গিয়ে দেখি যে ক্লায়েন্ট এত সুন্দর দেখতে হয়, তাহলে তো সেই দিন কোনো কথাই নয়, যেন মন খুলে মনের মতন আরও যদি ক্লায়েন্ট বলে দেয় দিদি তোমার পছন্দ অনুযায়ী সাজাও, আমার এইটুখানি চয়েস, বাট তোমার যদি মনে হয় যে আমাকে মানাবে তাহলেই তুমি সাজিও, যদি না মনে হয় তাহলে তুমি তোমার মনের মতন করে সাজিও। তো ক্লায়েন্টের এই চয়েসটা যখন আমরা শুনি না, তখন খুব ভালো লাগে যে হ্যাঁ যেটা মানাবে সেটাই আমাকে করতে বলছে, তার উপরে এত সুন্দর একটা দেখতে মেয়ে। আর তোমরা লুকটা দেখলেও বুঝতে পারবে জাস্ট একদম সিম্পল একটা লুক, এটা দিনের বেলায় ছিল, একদম বেনারসি শাড়ি পরেছিল পিঙ্ক কালারের ওপরে, টোনটাও পিঙ্ক কালারের ওপরেই রেখেছিল। একদম হালকা করে আমার টুইস্ট করে করে হেয়ারস্টাইলটা করেছিলাম, আর লিপস্টিকটা একটু নিউডের উপর একটু ডার্ক শেডে রেখেছিলাম। তো ওভারঅল লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই জানিও আমার মিষ্টি ক্লায়েন্টকে কেমন লাগছে, ওভারঅল লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর যদি চাও যে তোমাদের স্পেশাল দিনে তোমরা আমার কাছে সাজতে চাও, অবশ্যই আমাকে বুকিং করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8335037568, এই নাম্বারে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস হচ্ছে কলিং নাম্বার। তো আজকের এই লুকটা কেমন লেগেছে বলো। আর কোনো রকম কিন্তু এখানটা এডিট নেই, কোনো রকম এখানে ফিল্টার নেই, জাস্ট একটা পিকচার তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই জানিও, কমেন্ট করে ভালো লাগলে শেয়ার করে দিও। Thank you so much.